ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই আমরা নতুন বিয়ে করেছি, আমার স্ত্রীর ভোটার কার্ড আছে, সে আসলে SIR এর এনুমারেশন ফর্মটা কোথায় ফিল আপ করবে, কেমন করে ফিল আপ করবে এবং কাকে জমা দেবে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সেভ করে রাখুন অথবা আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন। তো চলুন দর্শক বন্ধুরা, পুরো কম্পিউটার স্ক্রিনের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই আমি কিভাবে ফিল আপ করছি। আবারও সেই আপনারা voters.eci.gov.in A log in করবেন, ফোন নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, 6 সংখ্যার ওটিপি আপনাদের রেজিস্টার্ড মোবাইল ফোনে, অর্থাৎ যেটাতে লগ ইন করেছিলেন, সাইন আপ করেছিলেন, সেই ফোনে ওটিপিটা আসবে। তো এখানে ওটিপিটা আপনারা দিয়ে দেবেন। আমি আবার একটু বলে রাখি আপনাদেরকে, যারা বিবাহ করেছেন এবং মায়ের বাড়ি থেকে অনেক দূরে আছেন, মায়ের বাড়িতে আপনাদের ভোটার লিস্টে নাম উঠিয়েছেন অথবা আপনারা শ্বশুর বাড়িতে ভোটার লিস্ট নাম উঠিয়েছেন, যাদের 2002 নাম নেই তাদের জন্য এই ফর্মটা আমি আজকে ফিল আপ করছি। দেখুন এখানে ওটিপি দেওয়ার পরে আমরা কিন্তু ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। তারপরে আপনাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে, যেখানে ফিল ইনফরমেশন ফর্ম যেখানে ক্লিক করলাম, দেখতেই পেলেন। ওখানে ক্লিক করার পর স্টেট চুজ করবেন। স্টেট চুজ করার পরে আপনারা তার পাশের ঘরটিতে এপিক নাম্বারটি লিখে দেবেন, তারপরে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে প্রিফিল্ড ইনফরমেশন আপনাদের থাকবে, প্রিফিল্ড ইনফরমেশন দেখে নেবেন। তারপর নিচে দেখবেন মোবাইল নাম্বারের জায়গাতে আপনারা আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। একটা ওটিপি আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে চলে আসবে, সেই ওটিপি নাম্বারটি আপনারা এখানে দিয়ে দেবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, দেখুন নিচে লাল রঙের লেখা আছে যে আপনাদের আধারের সঙ্গে কিন্তু ভোটার কার্ডের নামের ম্যাচিং থাকা চাই, তাহলে কিন্তু এটা হবে। তারপরে আপনারা সিলেক্ট ওয়ান ক্যাটাগরিতে ক্লিক করার পরে my parents name ওখানে ক্লিক করবেন, যেহেতু আপনি 2002 এর নাম আপনাদের নেই। তারপরে নিচে স্টেট চুজ করবেন ওয়েস্ট বেঙ্গল, তারপরে অ্যাসেম্বলি যে নাম্বার আছে সেই নাম্বারে দেবেন। আমি এখানে দিলাম কালীগঞ্জ, কালীগঞ্জ দিলাম। তারপরে এখানে পোলিং স্টেশন নাম্বার দেবেন, অর্থাৎ পার্ট নাম্বার আপনার দেবেন, যে পার্ট নাম্বারে আপনার বাবার নাম আছে। তারপরে দেবেন পার্ট সিরিয়াল নাম্বার এবং এখানে বাবা মা দাদা দাদি যারা যে কোনো একজনের নাম আপনার দিয়ে দেবেন। নিচে দেখতে পাচ্ছেন আপনাদের ডিটেলস চলে এসেছে। এই ডিটেলসে দেখার পরে আপনারা ভুলভাল যাই থাকুক এখানে চেকবক্সে আপনারা কিন্তু ক্লিক করবেন। চেকবক্সে ক্লিক করার পর কন্টিনিউ করবেন। তারপরে আপনারা আপনার পার্সোনাল ডিটেলস দেবেন। প্রথমে আপনার ডেট অফ বার্থ চাইবে। এখানে আপনারা আপনার ডেট অফ বার্থ যেটা ভোটার কার্ডে অথবা আধার কার্ডে যেটা সঠিক আছে সেই ডেট অফ বার্থ কিন্তু এখানে আপনারা দিয়ে দেবেন। দেখুন আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি।
ডেট অফ বার্থ দেওয়ার পরে পাশের ঘরটা হচ্ছে আধার, কিন্তু অপশনাল থাকলেও আপনারা দিয়ে দেবেন। এখানে আপনারা আধার নাম্বারটি আপনারা যে 12 সংখ্যার আধার কার্ড সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে তার নিচে দেখুন এখানে ফাদার্স বা লিগেল গার্জিয়ান নেম আছে। এখানে কিন্তু আপনারা আপনাদের ভোটার কার্ডে আপনাদের বাবার নাম, অর্থাৎ যে মেয়ে বিয়ে হয়ে গেছে এবং আপনারা শ্বশুর বাড়িতে আছেন, আপনাদের কিন্তু বাবার নাম লাগবে। এখানে আপনারা আপনাদের বাবার নামটা এখানে লিখবেন, মৃত হোক বা জীবিত যাই থাকুক এখানে আপনারা লিখবেন, সঠিকটা লিখবেন। তারপরে আপনারা মায়ের নাম লিখবেন। নিচে হচ্ছে আপনারা আপনার স্বামীর নাম লিখবেন, যেখানে স্পাউস নেম লেখা আছে ওখানে। স্বামী যদি আপনার জীবিত থাকে বা স্বামী যদি বেঁচে থাকে তাহলে পাশে যে স্বামীর এপিক নাম্বারের ঘরটা আছে ওখানে ডাইরেক্ট আপনার যদি এপিক নাম্বার লিখেন তবুও কিন্তু এখানে আপনাদের স্বামীর যে নামটি এখানে অটোমেটিক চলে আসবে। মায়ের ক্ষেত্রেও একই, বাবার ক্ষেত্রেও একই। তো যদি আপনার কাছে এপিক নাম্বার থাকে এপিক নাম্বার লিখে দেবেন। দেখতে পাচ্ছেন এপিক নাম্বার লেখার পরে স্বামীর নাম এখানে চলে এসেছে। হ্যাঁ, মায়ের নামটা আপনার এখানে টাইপিং করে দিয়েছি, যেটা আমি মিস্টেক করে গেছিলাম। তারপরে আপনারা দেখুন বাবার নামটাও একটু দেখে নেবেন, ওখানে বানানটা ঠিক আছে কিনা। তারপরে কোথা থেকে আপনি ফিল আপ করছেন সেটা লিখে দেবেন, এখানে সেই স্থানের নাম লিখবেন এবং বানানগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন যে বানানগুলো আপনার ঠিকঠাক আছে কিনা। বানানগুলো ঠিকঠাক করে দেখে নেবেন। এখানে অনলাইনে এই একটা সুবিধা। তার পাশের ঘরটা হচ্ছে আপলোড ফটো। এই আপলোড ফটো ঘরটিতে আপনারা ক্লিক করে সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা ছবি একটা আপনারা এখানে কিন্তু আপলোড করে দেবেন, যেটা 2 MB-র মধ্যে হওয়া চাই, জেপিজি, জেইপিজি এবং পিডিএফ এর মধ্যে যে কোনো একটা ফরম্যাটে হলেই হবে। নিচে দেখুন আপনাদের 2002-এ আপনাদের বাবার নাম, অর্থাৎ মেয়ের বাবার ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে নিচে চলে আসবেন, নিচে হচ্ছে প্রিভিউ একটা বাটন আছে, পাশে একটা সাবমিট বাটন আছে। প্রিভিউ বাটনটায় ক্লিক করলে আপনাদের ফর্মের পুরো ডিটেলসটা চলে আসবে আপনাদেরকে। আমি আবারও বলি, আপনারা অবশ্যই প্রিভিউ করে নেবেন আপনাদের পুরো ডিটেলসটা। দেখেন এখানে এনুমারেশন ফর্ম প্রিভিউ লেখা আছে, আপনার পুরো আপনাদের প্রিফিল্ড ডিটেলসটা উপরে লেখা থাকবে বোল্ড আকারে। তারপর আপনার ডেট অফ বার্থ লেখা থাকবে, বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম লিখে থাকবে, পাশে আপনার ফটো থাকবে, রঙিন ফটো দেখবেন চলে আসবে। এই ফর্মটি ডাইরেক্ট আপনারা কিন্তু প্রিন্ট করেও রাখতে পারেন, যে আপনারা প্রমাণ হিসেবে যে আপনারা ফর্ম ফিল আপ করেছেন এবং কিভাবে করেছেন এটা কিন্তু প্রিন্ট আউট রেখে দিতে পারবেন। পরে কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপও বেরোবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু এপিক নাম্বার টেপিক নাম্বার যা আছে সবগুলো দেখে নেবেন, পাশের চেক বক্সে ক্লিক করে তারপর সাবমিট করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই একটু অপেক্ষা করুন। দেখুন সাবমিট বাটনে ক্লিক করার পরে এই ফর্মটি ডাইরেক্ট কিন্তু সিড্যাকে চলে যাবে। সিড্যাকে আসার পরে হস্তাক্ষর যে ইয়েটা আছে এখানে আসার পর দেখুন আপনাদেরকে কিন্তু এখানে আপনার আধার নাম্বার চাইবে। এবার আপনাদেরকে বলি, আধার কার্ডে যাদের মোবাইল নাম্বার আছে তাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ হবে। তারা এই আধার কার্ডের নাম্বারটা উপরে দিয়ে দেবেন, গেট ওটিপি দিয়ে দেবেন, তারপর আপনার রেজিস্টার্ড মোবাইলে কিন্তু 6 সংখ্যার একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন।
ব্যাস, এই পর্যন্ত ছিল টোটাল আপনার ফর্ম ফিল আপের কাজ। দেখুন, এখানে আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি ফোনে। অনেক সময় 1 মিনিট 1.5 মিনিট সময় নিচ্ছে, আপনারা একটু অপেক্ষা করবেন, সমস্যা নেই। দেখুন, খুব ইজি প্রসেস অনলাইনে SIR enumeration form fill up করা। এই প্রসেসের পার্ট টু পার্ট আপনারা দেখবেন, দেখে আপনারা কিন্তু ফিল আপ করার চেষ্টা করবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনারা, যাতে অন্যান্য মানুষ যারা উপকৃত হয়। দেখুন, অফলাইনে ফর্ম আপনারা ফিল আপ করতেই পারেন, কিন্তু অনলাইনে যে সুবিধাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই সুবিধাটা যাদের মোবাইল নাম্বারে আধার কার্ডে মোবাইল নাম্বার আছে এবং ভোটার কার্ডে মোবাইল নাম্বার অ্যাড আছে তাদের জন্য। আধার কার্ডের সাথে ভোটার কার্ডে যদি মিসম্যাচ থাকে তাহলে কিন্তু এই ফর্মটি ফিল আপ হবে না, তাদের জন্য অফলাইনেই ফিল আপ করতে হবে এবং বাকিটা বিএলওর সঙ্গে আপনারা কথা বলে নেবেন। অনলাইনে ফিল আপ করার পরে আপনারা বিএলও সাহেবকে একটু বলে দেবেন যে আমরা অনলাইনে করেছি, ওনারা আপনি দেখতে পাবেন অবশ্যই। দেখুন, এখানে আমরা ওটিপি দেওয়ার পরে একটু আমরা অপেক্ষা করব। ওটিপি দেওয়ার পর অপেক্ষা করার পরে আপনারা দেখুন এখানে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026-এর acknowledgement slip বেরিয়ে গেছে। এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কিন্তু আপনারা প্রিন্ট আউট রেখে দেবেন অথবা আপনারা আপনার ড্রাইভে সেভ করে রাখবেন। এটাই তো ভিডিওটা দর্শক বন্ধুরা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। আর ভিডিওটা শেয়ার করে দেবেন।